হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার যে উম্মত তিনটি কাজ ইমানের সহিত করবে, তিনটি কাজ ইমানের সহিত করবে, এই তিনটি কাজ ইমানের সহিত করার কারণে রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। যে দরজা দিয়ে ইচ্ছা সে কিন্তু আল্লাহ তাআলার ওই জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি তিনটি কাজ ইমানের সাথে করতে পারবে, আল্লাহ তাআলা তার জন্য হাসরের ময়দানে জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। যে দরজা দিয়ে ইচ্ছা ওই মানুষটা আল্লাহ তাআলার ওই জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমল তিনটা কিন্তু খুবই সহজ আমল, যদি আমরা করতে পারি। শুধু তিনটা আমল, যে তিনটা আমল করলে আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, প্রথম নম্বর আমল হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি হত্যাকারীকে ক্ষমা করে দেয়, হত্যাকারীকে মাফ করে দেয়, যে ব্যক্তি হত্যাকারীকে মাফ করে দিবে, এর কারণে আল্লাহ তাআলা ওই মানুষটার জন্য হাসরের ময়দানে জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। আজকে আমাদের মধ্যে মানুষকে ক্ষমা করার কোনো প্রবণতা নাই। আমার আল্লাহ তাআলার সিফত হলো বান্দাদেরকে ক্ষমা করে দেওয়া। যারা মানুষদেরকে যারা ক্ষমা করে দেয়, ওই সমস্ত মানুষদেরকেও কিন্তু আমার আল্লাহ তাআলা কিন্তু ভালোবাসে, কারণ আল্লাহ তাআলার সিফত হলো ক্ষমা করে দেওয়া। এজন্য আমরা মানুষকে ক্ষমা করে দেব, কিন্তু আজকে আমাদের মধ্যে ক্ষমা করার কোনো প্রবণতা নাই। হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, সম্পদের মায়া, ক্ষমতার মায়া, সম্পদের লোভ, ক্ষমতার লোভ, টাকা পয়সার লোভ, গাড়ি বাড়ির লোভের কারণে আজকে আমাদের ভিতরে সব কিছু দিয়ে ভরে যাওয়ার কারণে আজকে আমাদের ভিতরে মানুষকে ক্ষমা করার কোনো প্রবণতা নাই। কিন্তু আমার আল্লাহ তাআলা হলেন গফফার, গফফার। আমার আল্লাহ তাআলা হলেন গফুর। আমার আল্লাহ তাআলা ক্ষমা করতে ভালোবাসেন। এজন্য যারা মানুষকে যারা ক্ষমা করে যারা দিবে, এই সমস্ত মানুষদেরকেও কিন্তু আমার আল্লাহ তাআলা কিন্তু অনেক ভালোবাসেন, অনেক পছন্দ করেন। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি হত্যাকারীকে ক্ষমা করে দিবে, ধরেন কেউ আপনার বাবা, আপনার মা, আপনার সন্তান অথবা আপনার মেয়ে, আপনার স্ত্রী, কোনো আপনার আত্মীয় স্বজনকে হত্যা করেছে, ওই হত্যাকারীকে যদি আপনি ক্ষমা করে দিতে পারেন, আমার দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, এই গুণটার কারণে আল্লাহ তাআলা ওই মাফকারীকে তার জন্য হাসরের ময়দানে আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর আমল হলো, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করবে, আপনি কোনো মানুষের কাছে ঋণী বা আপনার মা বাবা কোনো মানুষের কাছে ঋণী, এই ঋণগুলো তারা পরিশোধ করতে পারে নাই, কিন্তু আপনি সেই ঋণগুলো তাদের গোপনে পরিশোধ করলেন, তাদের ঋণগুলো আপনি পরিশোধ করে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা এই কাজ করবে, এই ভালো কাজটা যারা করবে, যারা ঋণগুলো যারা পরিশোধ করে দিবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের জন্য আল্লাহ তাআলা হাসরের ময়দানে জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। যে দরজা দিয়ে ইচ্ছা বান্দা সেই দরজা দিয়ে আল্লাহ তাআলার ওই জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। তাহলে গোপন ঋণ যারা পরিশোধ যারা করে দেয়, এজন্য আমাদের যত ঋণ রয়েছে, আমরা যারা ঋণী, আমাদের কাছে যারা অর্থ কড়ি পাবে, টাকা পয়সা পাবে, জমি জায়গা পাবে, বিভিন্ন জিনিস আমরা মানুষের কাছ থেকে নিয়ে থাকি, এই জিনিসগুলো যদি আমরা মানুষকে গোপনে যদি দিয়ে দেই, ঋণগুলো যদি পরিশোধ করি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর কারণে আল্লাহ তাআলা ওই মানুষটাকে হাসরের ময়দানে সম্মানিত করে তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 3 নম্বর আমল হলো, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার করে সূরাতুল ইখলাস পড়বে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে, আমলটার কথা খুবই মনোযোগ দিয়ে শুনবেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার করে সূরাতুল ইখলাস পাঠ করবে, আমার দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ও আমার উম্মতেরা, তোমরা যারা এই আমলটা যারা করতে পারবা, প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার করে সূরাতুল ইখলাস যারা পাঠ করতে পারবা, এই আমলটা করার কারণে হাসরের ময়দানে আমার আল্লাহ তাআলা তার ওই বান্দার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন এবং বান্দারে বলবেন, ও বান্দা, তোমার যে দরজা দিয়ে ইচ্ছা তুমি ওই সুখের জায়গা, চিরস্থায়ী সুখের জায়গা জান্নাতে তুমি প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার করে আমরা সূরাতুল ইখলাস পাঠ করব। তাহলে সূরাতুল ইখলাসটা কি? আমরা অনেক মানুষ আমরা শুধু সূরাতুল ইখলাস জানি, কিন্তু সূরাটা কি আমরা জানি না। সূরাটি হলো কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা অনেক মানুষ এই সূরাটা জানি, কিন্তু সূরাটার নাম জানি না। এই সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস। কিন্তু এই সূরাতুল ইখলাস পড়তে গিয়ে আমাদের সমাজের অনেক মানুষ, অসংখ্য মানুষ, অসংখ্য মা বোন কিন্তু একটা ভুল করে। সেই ভুলটা হলো, অনেক মানুষ কিন্তু পড়ে কুলহু আল্লাহু, কি বলে? কুলহু আল্লাহু। ভুলেও কখনো কুলহু আল্লাহু বলবেন না। ছোটবেলায় আমি যখন ছোট ছিলাম, মানুষের মুখে মুখে শুনে আমি এই সূরাটা মুখস্থ করেছিলাম, যার কারণে আমাদের সমাজের আজকে অনেক পুরুষ, অনেক নারী, অনেক যুবক, অনেক যুবতী বাংলায় এই সূরাটা মুখস্থ করার কারণে বা মানুষের মুখে শুনে মুখস্থ করার কারণে তারা কিন্তু ভুল মুখস্থ করে ফেলেছে। তারাও পরে কুল হু আল্লাহু পাঠ করে। কুল হু আল্লাহু নয়, কুল হু ওয়াল্লাহু, কুল হু ওয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ। এজন্য ভুলেও কখনো কুল হু আল্লাহু বলা যাবে না। কোরআনে যেটা আছে সেটাই রাখতে হবে, সেটাই পড়তে হবে, কিন্তু একটা অক্ষর, একটা জবর জের এদিক সেদিক কখনো করে পড়া যাবে না। তাহলে আমরা প্রত্যেক ফরজ সালাতের পরে 10 বার করে আমরা সূরাতুল ইখলাস পাঠ করব। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম করে আস্তে আস্তে ধীর স্থিরভাবে আমরা এই সূরাতুল ইখলাসটা যদি প্রত্যেক ফরজ সালাতের পরে 10টা বার করে যদি আমরা পাঠ করি, আল্লাহর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে জানিয়ে দিলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি প্রত্যেক ফরজ সালাতের পরে এই আমলটা যদি তোমরা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য হাশরের ময়দানে জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই তিনটা আমল করার এবং এই গুণে গুণান্বিত হওয়ার তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।